হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের সামনে হাজির হয়েছি glucometer দিয়ে kibave diabetes test করবেন সেই টেস্ট প্রসিডিওরটি নিয়ে আপনাদেরকে আমি দেখাবো, স্টেপ বাই স্টেপ দেখাবো। আশা করি সাথেই থাকবে। আমার কাছে আছে সেজয় এবং গ্লুকোলিটার। গ্লুকোলিটার এবং সেজয় দুটি glucometer আছে। এই গ্লুকোমিটারগুলোর মাধ্যমে কিভাবে টেস্ট করবেন সেই প্রসিডিওরটি আমি দেখাবো। প্রথমেই দুটি একই প্রসিডিওর, আসলে সবগুলো গ্লুকোলিটার বা glucometer বা glucometer বা প্রসিডিওর প্রায় কাছাকাছি, আপনারা একবার দেখলেই পারবেন আশা করি। এই যে গ্লুকোমিটারটি ইনটেক, আমি একবার ওপেন করতেছি। ইনটেক glucometer, ইনটেক গ্লুকোমিটারটা হচ্ছে ইনটেক। আমার কাছে আরও আছে, অ্যাভেলেবেল আছে, কারো যদি লাগে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে পৌঁছে দিব, চেষ্টা করবো পৌঁছে দেওয়া। আর এটা হচ্ছে আরেকটি সেজয়, আর এটা হচ্ছে গ্লুকোলিটার। এটা খুবই তাইওয়ানের, এটা হচ্ছে মেড ইন তাইওয়ান, খুবই ভালো একটি glucometer, যথেষ্ট অথেন্টিক, মেড ইন তাইওয়ান, এটা ভালো রেজাল্ট আসে। এটা হচ্ছে glucometer, আর glucometer হচ্ছে স্টিপ, এটা হচ্ছে glucometer, এটা হচ্ছে স্টিপ। আর এই গ্লুকোমিটারটা হচ্ছে জাস্ট নর্মাল প্রসিডিওর। এটা হচ্ছে এটা পাঞ্চার, মানে রক্ত বের করার জন্য যে পাঞ্চার, এটা হচ্ছে ওই পাঞ্চার মেশিনটার, এই পাঞ্চার কিটার, এই হচ্ছে, এটা হচ্ছে নজেল। এটাকে আবার ইনটেক, এই জন্য আমি এটা খুলতেছি না, আমার এটা খোলা আছে, সেজটা থেকে খোলা আছে। আমি এটাতে প্রসিডিওরটি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ওই নজেলটি ফিট করবেন। এই যে এরকম থাকবে গ্লুকোমিটারের এই নজেল কি এইরকম থাকবে। জাস্ট এটা ওপেন করবেন, এই যে এইভাবে ওপেন করবেন, এইভাবে ওপেন করবেন, ওপেন করে এই যে জাস্ট এই আপনার হচ্ছে নজেলটি নেবেন, নিডলটি নেবেন, নিয়ে এই জাস্ট এরকম পুশ করে দেবেন, করে জাস্ট এইভাবে লাগিয়ে দিবেন, এভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে এই যে দাগটি আছে, দাগটি দেখতেছেন, কারো যদি হাতের চামড়া অনেক মোটা হয় সেক্ষেত্রে 3 4 4 5 এটা রাখবেন, নইলে আদারওয়াইজ 3-এ রাখলেই হবে। 3-এ রেখে এইভাবে পাঞ্চ করবেন, পাঞ্চ করলে দেখেন এখানে চাপ দিলে ফায়ার হয়ে যাচ্ছে, রাইফেলের মতো ফায়ার হবে। এইভাবে টান দিয়ে ধরে এইভাবে প্রসিডিওরটি দেখাচ্ছি যে এই যে glucometer যে স্ট্রিপটি নেবেন, এভাবে স্ট্রিপটির সাইড দেখেন একটা এরু চিহ্ন দেওয়া আছে, এরু চিহ্ন, এই এরু চিহ্ন বরাবর এই যে এইভাবে এরু চিহ্নটা সামনে রেখে এই যে এইভাবে ঢুকিয়ে দেবেন। এভাবে ঢুকিয়ে দেওয়ার পর দেখেন এখানে অনেকে কি আসছে, মিটারটা দেখাচ্ছে, এখানে দেখেন অন হয়ে গেছে গ্লুকোমিটারটি অন হচ্ছে। এখানে দেখেন blood চাচ্ছে, blood চাচ্ছে, এরকম একটা সিমটম দেখাচ্ছে, সিম্বল দেখাচ্ছে, আপ এন্ড ডাউন হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন কেন এখানে একটা blood চাচ্ছে, একটা সিম্বল দেখাচ্ছে। আর সুতরাং ওই সিম্বল যখন দেখাবে ঠিক এইভাবে জাস্ট এই নজলটিতে আমরা তো আগেই একটা নজল লাগিয়ে দিয়েছিলাম, জাস্ট এভাবে কি করেন এবং ফায়ার করেন, এভাবে দেন, এবং এই আঙ্গুলের মাঝে আঙ্গুলটি পরিষ্কার করে নেবেন অবশ্যই, আগে হেক্সেসল দিয়ে পরিষ্কার করে নিয়ে এভাবে আঙ্গুলের মাঝে ধরবেন, আঙ্গুলের মাঝে ধরে জাস্ট এই যে আঙ্গুলের মাঝে ধরবেন, এই যে ফায়ার করবেন, এখানে চাপ দিলে ফায়ার হয়ে যাবে। আমি অযথা একটা স্টেপ নষ্ট করতেছি না এবং করার প্রয়োজন নেই তাই করতেছি না, জাস্ট এখানে দেখবেন ফায়ার হয়ে যাবে। ফায়ার হয়ে যাওয়ার পরে এই যে blood টি, আপনার এখানে যে blood আসবে, blood টা জাস্ট এই যে এইভাবে ওকে হালকা করে লাগিয়ে দেবেন, এবার হালকা একটু এই যে এটা এখানে এইভাবে করে এই blood টা এখানে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর এখানে রিডিং আসবে, এখানে মিলিপর পার ডেসিলিটারে, মিলিপর পার লিটারে এটা রিডিংটা আসবে। আপনারা দেখে নেবেন, এখানে রিডিংটা সুন্দরভাবে রিডিংটা চলে আসবে। এটা হচ্ছে প্রসিডিওর, খুবই সহজ প্রসিডিওর, আশা করি আপনারা সবাই পারবেন। দেন হচ্ছে কাজ শেষে এইটা বের করবেন এবং ফেলে দিবেন। আমি এটা নষ্ট করি নাই তাই রেখে দিলাম। এটা খুবই প্রসিডিওর, মেশিনটা খুবই ভালো, কারো যদি লাগে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। আর সেজয়টা ঠিক একই প্রসিডিওর, এটা এই যে এটা হচ্ছে যদিও আমার কাছে খুব বেশি নেই, অ্যাভেলেবেল খুব কম, এটা অ্যাভেলেবেল আছে, কারো লাগলে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। এটা খুবই প্রসিডিওর এবং খুবই সহজ প্রসিডিওর, আশা করি সবাই এটা দিয়ে টেস্ট করতে পারবেন। আর কারো লাগলে অবশ্যই মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সো আমার চ্যানেলটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করেন এবং বেল বাটনটি ক্লিক করে সাথেই থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।